বন্ধুরা, সমাজের অন্যায় আর অসঙ্গতি এগুলো তুলে ধরা মূলত আমার উদ্দেশ্য, বাকি কোনো উদ্দেশ্য নয়। দেখেন যে এখানে সামান্য কিছু দোকানিদের কারণে এই যে ব্রিজের কাজটা এটি স্থগিত হয়ে আছে। যাই হোক, তারপরেও এখানে কাজ চলতেছিল। এখানে আমার ডান পাশে দেখতে পারবেন যে এখানে বিল্ডিং ভাঙা হয়েছে, ভাঙিয়ে মোটামুটি এখানে রাস্তা তৈরির যে ব্যবস্থা সেটা অলরেডি হয়ে গেছিলো। যাই হোক, তারপরে এই রাস্তা তৈরির যে সরঞ্জামগুলো অলরেডি চলেও আসছে। এখানে ভারী ভারী যে রডগুলো দেখতে পাচ্ছেন না, ভারী ভারী লোহার রডগুলো এবং পাথরগুলো সব আনা হয়েছিল, কিন্তু এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা দেখেন অপচয় হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে এবং এগুলো ময়লার মধ্যে চলে যাচ্ছে সব। দেখেন রাশি রাশি, হ্যাঁ, টনকে টন। হ্যাঁ, এখানে যে সুন্দর যে দামি বালুগুলো ছিল সে বালুগুলো অলরেডি ধুয়ে মুছে দেখতে পাচ্ছেন না, এখানে কিন্তু নাই, অবশিষ্ট নাই। ধুয়ে অলরেডি এমন অবস্থা চলে গেছে যে একদম এই যে একদম সব কাদার মধ্যে চলে গেছে। হ্যাঁ, সব মিলে এক নারকীয় দৃশ্য আর কি। শুধুমাত্র অব্যবস্থাপনার ফলে। দেখেন এই যে সরকারি জায়গাগুলো দখল করে যে বিল্ডিংগুলো তৈরি করছে, এটা তো অন্যায়, তাই না? তো ওকে বলার সাথে সাথে কিন্তু ভেঙে ফেলানো উচিত ছিল, কিন্তু সে তা করে নাই। পরে সরকারি লোকজনকে দিয়েই কে পর্যন্ত ভেঙতে বাধ্য করা হয়েছে। তারপরে দেখেন এই যে দেখেন সমস্ত সম্পদ, লক্ষ লক্ষ টাকার সম্পদ সব জলে চলে যাচ্ছে। আপনারা দেখতে পান না? এই যে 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 সব দেখেন সব চলে গেছে। এখন এই যে বাড়তি যে লক্ষ লক্ষ টাকা বা 50 লক্ষ টাকা বা 60 লক্ষ টাকা বা 5 কোটি টাকা, এই যে ক্ষতি হয়ে গেল, এই দায় দায়িত্ব কে নেবে বলেন? আপনি নেবেন? দেখেন অবস্থা। হ্যাঁ, আর মানুষ এখানে যাচ্ছে না, এখান থেকে যাওয়ার মতো কোনো পরিবেশ নাই। আমি অনেক কষ্ট করে নামলাম। এই দেখেন অবস্থা। চলেন গন্তব্যে ফিরে যাই। এটা হচ্ছে আপনার এটা জায়গার নাম হচ্ছে আপনার, আমার মুখে বলা লাগবে না, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন, এটা আটি বাজার, কেরানীগঞ্জ। দেখেন আমাদের সম্পদ কিভাবে অপচয় হচ্ছে। হ্যাঁ, আমাদের ভ্যাট, ট্যাক্স, কর, খাজনা, রেমিটেন্সের টাকা নিয়ে পুলিশে গুলি কেনে, আবার সেই গুলি আবার আমাদের বুকে বিদ্ধ করে, এবং আমাদের ভাইদেরকে, আমাদের সন্তানদেরকে তারা কি করে, আহত করে, নিহত করে। এটা হলো তার বাস্তব দৃশ্য। দেখেন সমস্ত এত দামি জিনিস। হ্যাঁ, এখানে আবার কিছু ভদ্রলোক কী করছে দেখছেন? এই দেখেন, এই দেখেন কিছু ভদ্রলোক এই যে এই সে পাথরের বস্তাগুলো দেখেন, এই দেখেন কী করছে দেখেন, তাহলে বস্তায় করে নিয়ে তারা, এই দেখেন, এই দেখেন, <laughs> চিন্তা করেন, অথচ তাদের এই পানির মধ্যে দিয়ে হাঁটার কথা ছিল। দেখেন মানুষ যে চলবে রাস্তার উপরে, আবার কি দেখেন রাস্তার উপরে ডাবের দোকান, আবার ও পাশে রাস্তার উপরে পেয়ারার দোকান, আর এই পাশে রাস্তার উপরে চুল্লি বসাইছে। এই দেখেন আর একটা জায়গা ওই যে আপনার ঢেকে রাখছে, মানে মানুষের চলার মতো কোনো পরিবেশ নেই। দেখেন এটা কতটা অসুস্থ, কতটা অসভ্য জাতি, কতটা ভয়ঙ্কর বিবেকহীন, বিবেচনাহীন, নির্বোধ জাতি আমরা, ভাবতে অবাক লাগে। দেখেন কোথাও কোনো স্বস্তি নাই।